নমস্কার, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন সব রেডি হয়েছি, যাবো হচ্ছে Jagadhatri Puja র মেলা দেখতে। তো অনেক দিন ধরেই মেলা হচ্ছে, আগে একবার গেছিলাম, তো আজকে লাস্ট দিন মেলা, আজকে যাব। রেডি হয়ে গেছি, এই যে আমি যাচ্ছি, সুপ্রিয়া যাচ্ছে, রাই যাচ্ছে, বাবাই মানে আমার মেয়ে, আর হচ্ছে আমার বর যাচ্ছে। তো এই কয়েকজন মিলেই যাচ্ছি। তো রেডি হয়ে গেছি, চলো তোমরা মেলা তোমাদেরকে ঘুরে দেখাবো। বাবাইটা রেডি হয়ে গেছে, ঠান্ডা পড়েছে তো তাই সোয়েটার টুপি জ্যাকেট টুপি পরে নিয়েছে। আর চুলটা আজকে নেড়ু করে দিয়েছে, আজকে তার মন খারাপ খুব, তবে মন খারাপ। চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। এখন বেরিয়ে পড়েছি, এই যাচ্ছি। আচ্ছা
এই আমরা এখন যাচ্ছি মেলা দেখতে। আজকে মেলার শেষ দিন, হ্যাঁ, তাই সবাই বেরিয়েছি। লাস্ট দিনে সব কেনাকাটা সস্তায় করে নেব। তোমরা দেখতে থাকো মেলাটা।
আমরা এখন হেঁটে হেঁটে মেলার দিকে ঢুকছি। মেলার ফ্রন্ট ভিউটা দেখালাম তোমাদেরকে। এখন ওই বাবাই আমি সব হেঁটে হেঁটে ঢুকছি। ডেকোরেশনগুলো খুব সুন্দরভাবে করেছে মেলার, খুব সুন্দর লেগেছে লাইটগুলো। এটাই মেলার ফ্রন্ট গেট, এদিক দিয়ে ঢুকে এটা হচ্ছে আমাদের স্কুল গ্রাউন্ড, হেঁড়িয়া স্কুল গ্রাউন্ডের ফ্রন্ট গেট। এটা এখানেই মেলা হয় প্রতি বছর। আর এই মেলা পরিচালনা করেন হেঁড়িয়া বন্ধুগোষ্ঠী ক্লাব। আমরা এখন মেলার মধ্যে ঢুকে গেছি। আর এই মেলার ভিউ, প্রচুর ভিড় আছে। আজকে শেষ দিন তো, তাই খুব ভিড় হয়েছে মেলার মধ্যে। আর এই প্যান্ডেলের লুক খুব সুন্দর প্যান্ডেল করেছে, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এই প্যান্ডেল হয়েছে, খুব সুন্দরভাবে তৈরি করেছে, ডেকোরেশন খুব সুন্দর। আর এদের
এইগুলো সব মেলার সামনে এইগুলো উঠেছে, দারুণ দেখতে। আর সব লোকে সব খেয়ে যাচ্ছে।
এটা হলো প্যান্ডেলের ভিতরের লুক, খুব অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে এই প্যান্ডেলের ভেতরটা। মায়ের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। একটু মায়ের মূর্তিটা দেখবেন, খুব সুন্দরভাবে মায়ের মূর্তিও তৈরি হয়েছে।
মেলার এই দিকটাতে অনেক রাইডিং এর ব্যবস্থা আছে। আর এখানে আমরা এসেছি একটু রাইডিং করব। বাবাই একটু ওই গাড়িতে ঘুরবে, আমরা ডিস্কোতে উঠবো, বাবাই দোলনায় উঠবে। তার টিকিটটা আমরা এখন কিনে নিলাম, এই দোলনাতে উঠবে। এই বাবাই উঠে গেছে, এখন ঘুরছে, ওই আসছে দেখতে পাবেন, ওই বাবাই দেখছি, হ্যাঁ হ্যাঁ হাত নাড়াচ্ছে।
হ্যাঁ,
আবার এইখানে টিকিট কাটছে, এ যাবে, আর এই যে এরা দুজন যাবে ওখানে। বাবাই না, বাবাই যাবে না। তুই ওখানে বসো, আমি পেছনে বসবো তার দিদি ভাইয়ের সঙ্গে। ঠিক আছে, ধরে রাখবে।
এটা তো বেশি কিছু হবে না,
আমি আর সুপ্রিয়া বসেছি এদিকটাতে, সামনে এরা দুজন।
সবাই উঠু সবাই।
ওরে বাবা রে, ভয় লাগছে রে আমার। ফোনটা
এইটা চললাম আমরা। হাতে হাতে সবাই নকশা করছে, হেভি হেভি নকশা, আর দারুণ দারুণ সব ডিজাইন আছে।
মেলার এই জায়গাটাতে একটা মশলার দোকান বসেছে, যেখানে খুব কম দামে সব মশলা পাওয়া যাচ্ছে, সব রকমের মশলা পাওয়া যাচ্ছে। যেমন কাজু থেকে শুরু করে কাজু, কিশমিশ, তারপর এলাচ, দারচিনি, লবঙ্গ থেকে শুরু করে বিরিয়ানি সমস্ত মশলা, পায়েসের মশলা, পোলাওর মশলা, সমস্ত মশলা ওখানে পাওয়া যাচ্ছে।
40 টাকা, হাতের বালা 40 টাকা, হাতের বাউটি 40 টাকা, হাতের কঙ্কন 40 টাকা। 40 টাকা বাউটি 40 টাকা, কানের দুল 40 টাকা, চুড়ি প্রতি পিস 40।
হ্যাঁ।
কিনিবা।
কিলো আইটেম গটে 6 ଟଙ୍କାର ମିଳିବ। ପ୍ଲାଷ୍ଟିକ ଆଇଟମ୍ ଗଟେ 6 ଟଙ୍କା।
আর এই জায়গাটাতে অনেক কিউট কিউট ডল আছে, কত কিউট কিউট লাগছে, সুন্দর দেখতে, বড় থেকে বড় ছোট সবই আছে।
এইটা নেই, অন্য কালারের আছে।
আমরা দুটো পুতুল কিনলাম, সেটা ভিডিও শেষেই দেখাবো তোমাদেরকে।
এখন আমরা মেলা দেখে ফিরে যাচ্ছি। মেলা দেখে শেষ, অনুষ্ঠান চলছে, কিন্তু আমরা অনুষ্ঠান দেখছি না, চলে যাবো। ঠান্ডা পড়েছে তো তাই। এই বাবাই অনেক কিছু কিনেছে বাবাই। হ্যাঁ, যেটাই দেখছে সেটাই বলছে এটা নেবো এটা নেবো করছে শুধু। আমরা মেলা থেকে এসে এখন এই বসেছি, আর অনেক কিছু মেলাতে কেনা হয়েছে। বাবাই হচ্ছে সব থেকে বেশি কিনেছে অনেক কিছু, যেটাই যা দেখছে বলছে এটা নেবো এটা নেবো করছে। এই একটা গাড়ি কিনেছে, এই একটা গাড়ি, এইটা তো দেখিয়ে দিলাম। তারপর বাবাইকে একটা বোতল কিনে দিয়েছি, এই ছোট্ট একটা বোতল, এইটাতে জল খাবে এই বোতলটা। তারপরে এটা হচ্ছে বাবাই ব্রাশ রাখার জন্য এই একটা। এইটা আছে স্ট্র, এটা জল খেতে পারবে, হরলিক্স খেতে পারবে, ঠান্ডা ঠান্ডা কিছু খেতে।
স্ট্র, হরলিক্স গরমগুলো,
এই যে টুকু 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 টুকু,
ওই একটা এ আছে, এইটার মধ্যে সব ভরা যাবে।
এইটা চাপলে এরকম হবে। তারপরে কোথায় গেল?
পুতুল, এই একটা পুতুল নিয়েছে।
ও, এই একটা পুতুল নিয়েছে, এটা সুন্দর দেখতে, এই একটা পুতুল।
এগুলো সব 100 টাকা করে।
আর এই একটা পুতুল নিয়েছে দিদিভাই, এইটা দিদিভাই নিয়েছে। এই আর কি কিনেছে,
ওই নিচে মশলাগুলো কিনেছি।
এইগুলো কিনেছে। এটা একটা পুরো মশলার সেট, মানে বিরিয়ানি মশলার সেট, ওইখান থেকে কেনা হয়েছে মেলা থেকে। পুরো সব কিছুই আছে, পুরো সেট আছে, 120।
আর দুটো ট্রে,
আর এই চা খাওয়ার প্লেট,
প্লেট, এটা ট্রে।
আচ্ছা এটাকে বলে টেরে, এটা যে ট্রে দুটো, এই কিছু হরলিক্স খেলে তার সঙ্গে বিস্কুটটা থাকলো বা যাই থাকলো খাওয়া যাবে, বা কাউকে চা দেওয়া গেল। এই সব কেনা হয়েছে। আর কিছু। আর এইটা একটা দিদিভাই কিনেছে, রুবিক কিউব, এটা মেলা থেকে কিনেছে, সলভ করবে এবং ঘোরাবে আর সলভ করবে।
ঘেঁটে দাও, দিয়ে সলভ করতে সুবিধা।
হ্যাঁ, এই ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো সবাই।